আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। এই তো বরাবরের মতো একটা রেসিপি নিয়ে চলে আসলাম, আর সেটা তো দেখতেই পাচ্ছেন আম ভর্তা। 2 মিনিটে কিভাবে আমি আম ভর্তা করে খাই সেটাই কিন্তু আজ দেখাবো। তো কিছুদিন আগে তো ঝড়ে আম অনেক পড়েছে দেখছেন, আর সেই ঝড়ের মধ্যে থেকে আমি এই 3টা আম আমি নিয়ে নিলাম। আর এই আমগুলো কিন্তু অনেক টক ছিল। তো এখন আমি বটির মাধ্যমে এগুলো ছিলে নিচ্ছি। এটা ইচ্ছা করলে আপনারা একটি নাইফের সাহায্যও করতে পারেন, কিন্তু আমি বটির সাহায্যে ছুলে নিলাম। তো এই যে আমগুলো আমি খুব ভালো করে কেটে নেওয়ার পর ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিতে হবে এবং একটা কাটারের সাহায্যে আমি কেটে নেব। তো খুব কুচি কুচি করে এভাবে কিন্তু আমি কেটে নেব। আপনারা চাইলে পাটায় পিষেও খেতে পারেন। তো এই তো এখন আমি আমের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ, একটু কম দিলাম যেহেতু আমি বিট লবণ দেবো এখানে। তো এখানে আমি সজের গুঁড়া দিলাম, একটু চিলি ফ্লেক্স দিলাম এক হাফ টিস্পুন মতো, আর এখানে আমি 3 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। টক আমে যেহেতু চিনি দিলে খুব ভালো হয়। তো এইভাবে সবাই বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুব মুখে অনেকটা রুচি চলে আসবে। তো যারা যারা ভিডিও দেখছেন এখনও লাইক দেন নাই, অবশ্যই লাইক দিয়ে দেবেন। তো এই যে এখন আমি হাতের সাহায্যে খুব ভালো করে এখন আমি আমগুলো মেখে নেব। আর হাতের মাখানেতেই কিন্তু এর স্বাদ আরও বেড়ে যায়। এটা এখন আমি মাখানোর শেষ পর্যায়ে বিট লবণটা দিয়ে দিলাম। এখানে 1.5 টেবিল চামচ মতো বিট লবণ দিলাম। তো আপনারা চাইলে স্কিপও করতে পারেন। আর এখানে দিয়ে দিলাম এই তো ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আম ভর্তা, সেই স্বাদ একবার না খেলে বুঝবেন না। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।